মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম।
আরজিকরের ঘটনায় লাগাতার রাজ্য তথা দেশ জুড়ে চলছে প্রতিবাদ আন্দোলন। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ও নারী সুরক্ষার দাবিতে থানা ঘেরাও কর্মসূচিতে সামিল হল পুরুলিয়া জেলা বিজেপি। এদিন পুরুলিয়া সদর থানার মূল গেটের বাইরে জমায়েত করে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে ব্যানার পোস্টার হাতে নিয়ে জাস্টিস ফর আরজিকর দাবি তোলেন বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙ্গা সহ অন্যান্যরা। যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন ছিল পুলিশ।
চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়,
হচ্ছে বড়, হচ্ছে বড়।
মানুষের
একসাথে, একসাথে।
ঘটি বাঙাল দিচ্ছে ডাক, হাওয়াই চটি নিপাত যাক, ঘটি।
নিপাত যাক, নিপাত যাক।
কি বললেন পুরুলিয়া জেলা বিজেপির মহিলা মোর্চার জেলা সভাপতি পুনম পাণ্ডে, শুনুন।
জনসাধারণ সবাই পেতে পথে নেমেছে। ডিমান্ড একটাই, যিনি দোষী বা যারা এটার সঙ্গে এই কাণ্ডে, এই ঘৃণ্যতম কাণ্ডে, এই জঘন্য কাণ্ডে, এই পাশবিক কাণ্ডে যারা জড়িয়ে আছে তাদের আমরা ফাঁসি চাই, এক কথায় ফাঁসি চাই। ওনার যে মৃতার মা বাবাও ওনারাও বলেছেন যে যারা এই আমার মেয়ের নৃশংসভাবে হত্যা করেছে তাদের প্রত্যেকে যা তাদের প্রত্যেকে জেলে বন্দি করা হোক এবং বিচারে একটাই বিচার হবে, ফাঁসি। ফাঁসির বাইরে আমাদের কোনো চাওয়া নাই।